أكبر الله أكبر।
বিসমিল্লাহির রহমান রাহিম। ফরিদপুর জেলার অন্তর্গত কৈজুরি ইউনিয়নের বিলনালিয়া গ্রামে অত্র এলাকার সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ হিরু বরকন্তাজ এবং তারই সুযোগ্য পুত্র পরহেজগার দিনদার বিশিষ্ট সমাজসেবক মোহাম্মদ আলী হক হজরত আলী। অত্র এলাকার ধর্মপ্রাণ আলেমেদিন মুরব্বিয়ানদের পরামর্শ ও সার্বিক সহযোগিতায় তিরিশ নভেম্বর দুই হাজার বিশ সালে প্রতিষ্ঠা করেন বিলনালিয়া আহলুস সুফা মাদ্রাসা, এতিমখানা ও লিল্লা বোর্ডিং। শুরুতেই টিনশেডের ছোট্ট মাত্র দশ ছাত্রী নিয়ে শুরু হয় এর পথ চলা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে আমার পিছনে দেখতে পাচ্ছেন বিলনালিয়া আহলুস সুফা মাদ্রাসা এতিমখানা ও লিল্লা boarding.
You put down the phone. You've nowhere to go. Get back on the road. Yeah, it's over. The dotted line, the red.